নমস্কার, আমি মলয় ঘোষ, ওয়াইল্ড লাইফ রেস্কিউয়ার। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Prakriti bandhab ইউটিউব চ্যানেল। সাত সকালেই পুকুরে অক্সিজেনের অভাবে ভেসে উঠল সব মাছ, আর সেই মাছ ধরার লোভেই এক ব্যক্তি জাল নিয়ে পুকুরে গেল জাল দিতে, আর মাছের বদলে সেই জালে উঠে এলো বিশাল আকার keute Sap. ঘটনাটি ঘাটাল থানার কৃষ্ণনগর গ্রামে। যখন সে পুকুরে জাল দেয়, জালের বদল জালে মাছের বদলে উঠে এলো বিশাল আকার keute Sap. সঙ্গে সঙ্গে বন দপ্তরে খবর করে, বন দপ্তর থেকে আমি এসেছি সাপটি রেস্কিউ করতে। জালটি কেটে আমি কিভাবে সাপটি রেস্কিউ করলাম সেটি দেখতে থাকুন। দুর্ধর্ষ এক keute Sap আমি উদ্ধার করলাম, দেখতে থাকুন সেই ভিডিও। কিন্তু যার ফোনে এসেছি তার কাছে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল।
আমি সকালবেলা এখানে জাল খেয়েছিলাম, ঠিক আছে, তো হঠাৎ করে একটি সাপ ধরা পড়ে। তো আমি তো বুঝতে পারি না সাপটা কী সাপ ছিল, অতএব আমি বন দপ্তরে খবর দিই, স্যার এসে সাপটি রেস্কিউ করে।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে জালের মধ্যে আটকে গেছে একটি বিশাল আকার কেউটে। আমরা সেই কেউটেটিকে সুন্দরভাবে জাল ছাড়িয়ে রেস্কিউ করলাম এবং কিছুক্ষণ পরেই এই সাপটি রিলিজ করে দিলাম।
ও কি করছে দেখো না,
এ রেগে গেছে।
বাড়িটা ভাঙবি পড়ে।
মানে এখন এখন কেউটে বেরো না, মানে একটু অফ সিজন তো, এখন কেউটে বেরিয়ে যাচ্ছে, মানে আমাদের আর ওয়েদার ঠিক নেই, মানে পরিবেশের বায়োডাইভার্সিটি নষ্ট হয়ে গেছে। এখন কিন্তু এসব বের করানোর কথা নয়, কিন্তু এসব বেরিয়ে যাচ্ছে, মানে পরিবেশের বায়োডাইভার্সিটি কিছু নেই। বলছি দেখুন, এই বাড়ি ওই একটা ব্লেড এনে দিন। ব্লেড ব্লেড কথা বলছি
যাচ্ছি দামা না।
আমার আড়াল করতে যা। এসো, কোনো কোনো ভয়ের কিচ্ছু নেই, আসো না, আমি তো বলছি। বসো তো, কাটো তো।
উরি বাবারে।
হ্যাঁ,
হ্যাঁ প্রধান সাহেব ঠিক আছে, এই সবাই ভিডিও কল করো, ভিডিও কল করো।
আমি যেটা বলবো,
প্রধান সাহেব সাপ বার করছে, সবাই ভিডিও কল করো।
জাল একটু কাটা হবেই দাদা।
জাল কেটে দিন, জাল কেটে দিন।
দাও
জাল তো কাটা হবে, তো বললে হবে। এই সবাই ভিডিও কল করো।
না, না গায়ে লাগবে না। আরে এটা
হ্যাঁ দেখে
আমি এখানে ধরে আছি, সাপের কোনো
ভিডিওটাই গোটা আছে।
হ্যাঁ, ডিম আছে।
হ্যাঁ ভেজে খাওয়া হবে, আজকে ভেজে খাওয়া হবে।
তোমাকে খাই নেবো।
হ্যাঁ আমাকে খেয়ে দাও দেখি আপদ যাই।
না বলছি তোমাকে খাইয়ে দেবো।
ও দাও দাও দাও, আমার তোর গায়ে নাই কিছু।
ওইটা না,
তোমাকে খেয়ে নেবো।
এই দেখি আমাকে খেয়ে গিনে খেয়ে হয়।
পকেটে তো চশমাটা, চশমাটা চোখে পড়ুন না। একা একা।
এবারে
সাপের গায়ে লেগে যাবে না। ওরে বাপ রে, হ্যাঁ ফোনে মানে দেখো না। হ্যাঁ
বেশি করে ঝুড়ি যাচ্ছে। তুমি জাল ছাড়ো, আমি জাল ধরেছি মানে তুমি ধরবে না।
সাহস কি উনি কেমন জড়িয়ে যাচ্ছে, আমার নিচটা কেমন করছে দেখো।
এই তো দেখ,
ইস কি ভয় লাগছে দাদা, শুধু বাপির কাছে কেমন হয়ে যাচ্ছে।
আমার বেচারি কষ্ট হচ্ছে তো।
হ্যাঁ
পড়াটে পড়াটে পড়াটে
ভালো করে ভিডিও কলে উঠে যাচ্ছে। ওটা ভালো হতো, ভালো ভালো ভালো।
তোকে তো বকতেই দেবে, তোর জাল তো তোকে তো বকতেই দেবে।
শান্তু কথা বেটু।
কি জানি দেখলুম বাইরে আমরা যখন ওই গেটের মধ্যে ঘরকে ঢুকেছিলাম মাটির মধ্যে দেখলাম না পালিয়ে।
না, নিচে নেমে যাবে।
ওই জালটা হবে নাকি ওদের তো ওই পুকুরে নিয়ে গিয়ে জালটা রেখে চলে এসছে, কোথায় ছিল কেমন ইয়ে হয়ে গেল।
জাল ছিল বলে তো ধরা পড়ে গেল।
আর জাল ছিল বলে ধরাও পড়ে গেল। ওটা কোথায় আছে কি করছে বাবা।
জালটাকে একবার পুড়িয়ে দিতে হবে, জালটাকে জালটাকে একবার পুড়িয়ে দিবে,
চোংলা রে,
হুম, ইস, ওখানে জোয়ানা ছিল কেমন হয়ে গেছে দেখো, পেটের
বেরিয়ে গেছে।
কেমন হয়ে গেছে।
কাছটা, পেটের কাছটা কেমন হয়ে গেছে।
হ্যাঁ, একটু বালিশ
ও বাবরি
আচ্ছা, এই যে দেখো বিষ দাঁত দুটো উপরে।
দেখি ভিডিও করে দিই। সেটা দেখি এদিকে।
না, ভিডিও ভিডিও করে এই দুটো বিষ দাঁত দেখো।
ও ওই যে
ভিডিও বন্ধ রাখো।
এবারে শুনুন, এই তুই ওদিকে যা, তুই এদিকে কি করছিস?
চলো চলো চলো।
এ বাবা সাপটা ইয়ে হয়ে গেছে তো, ওই যে নেজের কাছটা।
ওই গাড়া সরে যা। হ্যাঁ, এটা পূর্ব এই যে মেয়েটা যে বললাম, শুনে রাখুন, সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা। এটা হচ্ছে আমাদের এখানে গ্রাম্য ভাষায় বলা হয় গেঁড়ি ভাঙা, কালো কেউটে, Monocaled Cobra ইংলিশে বলা হয়। আচ্ছা, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এ সাপ কামড়ালে কি হয়? এ সাপ কামড়ালে আমাদের শরীরে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়। রক্ত প্রবাহ বন্ধ হয়ে গেলে কি হয়? মানুষের চোখটি শিবনাত্ম হয়। শিবের যেমন চোখ শিবনাত্ম হয়ে আস্তে আস্তে মানুষটি মৃত্যুর দিকে ঢলে পড়ে। সাপে কাটলে কি করবেন? নাম্বার ওয়ান, সাপে কাটলে একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমরা এই গ্রামটি রেস্কিউ করছি, গ্রামটির নাম কি? কৃষ্ণনগর, ঘাটাল থানা। এখানে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বীর সিং। প্রতিটি ব্লক স্বাস্থ্যকেন্দ্রে এভিএস আছে। সাপে কাটার সাথে সাথে কোন হসপিটাল ভালো কোনটা খারাপ জানতে যাবেন না। এই সমস্ত ব্লক স্বাস্থ্যকেন্দ্রে এভিএস রাখা আছে বিনা পয়সায়। আর দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানের এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন, সেই সাপটি যদি র্যাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, তাহলে অঙ্গহানি হবে। অঙ্গহানি মানে অঙ্গ কেটে বাদ দিতে হবে।
র্যাসেল ভাইপারের বিষের নাম হচ্ছে হিমোটক্সিস।
মানে হাত কেটে বানিয়ে
হিমোটক্সিস বিষ অঙ্গ গলিয়ে দিবে, পচিয়ে দিবে, অঙ্গহানি হবে।
না রে, ওটা মশা।
সাপে যে সাপই কাটুক ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না।
সাপের মতো পুরো
তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝার কাছকে গেলে কি হয়, ওঝা বিভিন্ন রকম বুজরুকি করে, পিঠে থালা ফালা চিটিয়ে বিভিন্ন রকম উল্টো পাল্টা ওষুধ খাইয়ে আপনাকে বিভিন্ন রকম মন্ত্র পড়ে মন ভুলিয়ে দেবে, কিন্তু বিষের কোনো কাজ হবে না। যখন সে ফেলিওর হবে বলবে হসপিটালে যাও, ডাক্তার কি বলে, টাইম is over. তাই সাপে কাটলে ওই তিনটে জিনিস মনে রাখবেন। মানে দু হাজার তেইশ সালে মানুষ চাঁদে যাচ্ছে, আমরা কোথায় যাচ্ছি? নিচের দিকে, মানে আমরা মৃত্যুর দিকে যাচ্ছি, ওঝার কাছে যাচ্ছি, এত বিজ্ঞানের যুগে। এবারে আর আসল রূপ দেখাচ্ছি, সরে যাও প্রশান্ত দা, একটু সরো, জালটা সরাও তো।
বাবু কোথায় রে বাবু? সরে যা। এই ভাই শোনা গো ভাই।
এর আসল রূপ দেখো, তোমরা যে বলছিলে এই ফোনা তুলবে নি,
বাবা এতখানি ফোনা তুলে আমি তো প্রথম দেখেছিলাম, এতখানি ফোনা তুলে দাঁড়িয়ে ছিল পুকুর ঘাটে।
দেখো কত দূর উঠবে, ফোনা নিয়ে যাবে না, সাপ কালো জিনিসকে খুন হয়ে যায়।
দেখতে মনে হচ্ছে। নিঃশ্বাস গেল কি দিন বাবা, খুব বিশাল ব্যাপার।
কাকিমা তো দেখে আমাকে এবারে ডাকছে, আমি যে ধান বস্তা আরো ই করেছি আমি দেখিনি।
আরে ভ্যামলা সাপ বলতে ভ্যামলাটাই ঘুরে, আমি তো জানি ভ্যামলা সাপটা নেমে যখন চোখটা ঘুরেছি তখন।